ফুসকা ফাটি হচ্ছে, দেখেন অনেকগুলো ফুচকা ভাজা হচ্ছে।
আছে দুইটা মেয়ে অতিরিক্ত।
এটা হচ্ছে টক বানিয়েছে তেঁতুল দিয়ে, তারপরে শুকনো মরিচ, এটা হচ্ছে মিষ্টি দই, চানাচুর, এদিকে সালাদ, ডিম, ফুচকার আলু।
মিষ্টি দই, সালাদ আর আর ডিম। ব্লগ করতেছে, কথা বলি ফেলছো।
আলুগুলা আমরা খুব সুন্দর করে
আলু ভর্তা কে বানাইছে যে বকুল?
আমার নানি বানিয়েছে। নানি
তোমার নানি?
জি।
আচ্ছা, তারপর
তারপরে টক বানাইছে আনিকা আন্টি,
তারপর
দইটা বানাইছে আনিকা আন্টি।
দইয়ের মধ্যে কি দিছে?
দইগুলো দোকান থেকে কিনে এনে অনেক কিছু মিক্স করছে এখানে,
পানি
সিক্রেট বলা যাবে না? না
জি জি। তারপরে এই চানাচুরগুলা বানাইছে আমার মামি।
ঘরের বানানো চানাচুর?
জি, মা মুজাম্মেলের ওয়াইফ সাইমা।
আচ্ছা, এখানে
তারপর এখানে শসা, এটা তো জানেনই। এই ডিমটাও বানাইছে এমনি গ্রেট করছে, সিদ্ধ করে গ্রেট করছে।
গ্রেট করছে, আচ্ছা, সিক্রেট না?
আচ্ছা, আমাদেরকে চানাচুর
খাচ্ছ কেন? একটু এগুলো ঘুরে রাখো, শেষ হয়ে যাবে আবার। ফুচকা না হয়ে যাবে, ঘুরে রাখো একটু।
এই ফুচকাগুলা বানাইছি আমি।
ও তোমরা বসো কেন? এখন বসিও না, পরে বসিও।
আর এরকম করিও না।
ফুচকাগুলো সব রেডি করা হচ্ছে।
এগুলো তো উঠতেছে না। ফুচকার মধ্যে আলু দেওয়া হচ্ছে।
এরকম লাস্ট বড় প্লেটে করে ফুচকা করেছি যখন খাইবা।
এখানে এখানে নিয়ে যাও, আঠারোটা এখানে নিয়ে আমাদের তিনজন। আর প্লেট বাড়ে, প্লেট বাড়েও না।
যারা সিন্ডিকেট
এটা আমাকে দেন, এটা এটা
বকুল ইতার মামি ইতার হালা।
তুমি দাঁড়াও, তুমি এখন বানায় বানায় এখানে রাখো, এখানে অলরেডি বানাও। এটা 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 ভালো, এটা তো আচ্ছা লাভ করো।
পুরো বিশ্ব ঘুরে আসো বা। কি রে
চুপ শুনে বলো, কানে কানে বলো, কানে কানে আম্মু, আম্মু কানে কানে বলো।
তুমি আমার
এই তো, এই তো কানে তো এখানে এক দুই তিন চার, মানে আটজন একটা গেছে তো, আবার তিনজন হচ্ছে এখানে।
আমরা দই দই দিয়ে খাই, ট্রাই করো।
না না, আটজন একটা না এখানে গেছে, এক দুই তিন পাঁচটা, এখানে দশ জনের গেছে গা।
বাস হয়ে গেছে।
এটা একটা প্লেট এদিকে দাও। এখানে
কিনে নিয়ে
আলু ছাড়া মজা পাবে না, আলু দিয়ে একটু আলু দাও।
হাসারো হাসারো।
আলু ছাড়া মজা পাবে না তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ফুসকা পার্টি দেওয়া হচ্ছে। ঘরে সবাই আছে, আপুর মেয়েরা ভাইয়েরা সবাই আছে, যার কারণে ওরা বললো ফুসকা পার্টি দিতে। আর ঘরের মধ্যে সব তৈরি করা হয়েছে ফুচকার আইটেম, মানে যা যা লাগে সব। আপুরা সবাই নাইরা আসলে ওদের বাচ্চারা, আপুরা ঘর একদম হইচই, আমার বাড়ি মানে বাবার বাড়ি মানে একদম হইচই হয়ে যায়।
চারজনের দিতে আমাদের তিনজনের এই যে
এই তো
প্লেটে প্লেটে গনে দিব এখন।
এদিকে কারাকারি শুরু হয়ে গেছে গাইস,
হুম, খুব মজা, খুব মজা।
এখানে তিনটা, না সরি ছয়টা,
খুব মজা।
ছয়টা দাও।
মারা দাদি না।
তোমার নানির জন্য টক আছে, দই।
আমার জন্য ওর জন্য সবাই ভাগাভাগি চলতেছে এখানে। আমার খাওয়া শেষ।
তার ভিতরে।